আসসালামু আলাইকুম, Dilshad Farzana র ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে সকালটা শুরু হয়েছিল ফাঁকিবাজি দিয়ে। তো ফাঁকিবাজি বলতে কি, নাস্তা তৈরি করতে ইচ্ছা হচ্ছিল না, তাই বাসি একটু ভাত ছিল, দেখুন ভাত ভেজে নিচ্ছিলাম। আর মেয়েকে রুটি ছিল, ওকে রুটি থেকে পরোটা তৈরি করে দিয়েছিলাম। তো এই দেখুন, আমি ভাত ভাজার জন্য প্রথমে পেঁয়াজ, মরিচ এবং রসুন থেতো করে দিয়ে এরপরে একটা শুকনো মরিচ কেটে দিয়েছি। এবার একটা ডিম, দুইটা ডিম দিয়ে লবণ দিয়ে এটাকে ভেঙে নিচ্ছি। ডিমটাকে একদম স্ক্রাম্বল করে নিয়ে এর মধ্যে আমি বাসি ভাতগুলোকে দিয়ে এর উপরে আমি হলুদের গুঁড়া আর একটু জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এরপরে এটাকে শুধু ভাজলেই ভাত ভাজা রেডি হয়ে যাবে। খেতে কিন্তু ভালোই লাগে আমার কাছে, যদিও যাদের অ্যাসিডিটির প্রবলেম আছে তাদের কম খাওয়া ভালো ভাত ভাজা। তো এই দেখুন ভাত ভাজা তৈরি হয়ে গেল। এবার আমার মেয়ে কি বলে সেটা দেখুন।
হ্যালো, আমি আজকে মটরশুঁটি ছিলছি। আমি আজকে দারুণ জিনিস বানাবো, সেটা তো আপনারা প্রচুর অবাক হয়ে যাবে। এত ইয়াম্মি জিনিস, এত প্রচুর অবাক হয়ে যাবে, অনেক সুন্দর। এই দেখেন, এভাবে ছিলে আপনাদের সবাইকে হলো এই যে আপনাদের সবাইকে শিখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
এই দেখেন মটরশুঁটি বেচছে, অনেকখানি হয়ে গিয়েছে।
ওই পণ্ডিত,
তারপর অনেকখানি হয়ে গেলে ওহো, আবার এখানে পড়ে গিয়েছে। এবার আমি এখানে উঠাবো।
সকালে উঠে নাস্তা করা বাদ দিয়ে এই কাজ করছো?
হ্যাঁ, আমি আজকে সুন্দর জিনিস পাবো যেটা দেখলে আমার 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 নানু আমার নানু সুন্দর একটা মাছ বেচছে, আমার মা সকল পছন্দ হয়ে গিয়েছে।
Fried rice,
আর হলো আপনার দেখতে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি আজকে এই দেখে মটরশুঁটি ছিলছি, আজকে মাংস রান্না হচ্ছে। বাই।
chicken fry. এই যে এতগুলো মটরশুঁটি কিন্তু ফিহা একা একা ছিলে ফেলছে, একটারও একটাও কিন্তু অন্য কারো হেল্প নেয়নি। ঘুম থেকে উঠেই যখন আচ্ছা আচ্ছা
এই আমার কথা বলো। এই যে এই দেখেন, আমার মা আমার মা আগে বলে নিয়েছে, তার জন্য আমি আগে আগে বলে দিচ্ছি। মানে এই দেখেন, এই দেখেন, এই দেখেন মটরশুঁটি, এই দেখেন মটরশুঁটি অনেক পছন্দ আমার, শিলটিও পছন্দ। আর এই দেখেন আরেকটা।
ওকে বাই দিয়ে দাও। হ্যাঁ,
বাই। হ্যালো গাইস, আমি আজকে কি পরোটা দিয়ে সার দিয়ে।
তো এই যে মেয়েকে হচ্ছে নাস্তায় দুধের মধ্যে একটু লিকার দিয়ে চা বানিয়ে দিয়েছিলাম আর পরোটা। এরপর আমি রান্নাবান্নায় চলে এসেছি। আজকে রান্না করেছিলাম চাইনিজ চাইনিজ সবজি, চিকেন ফ্রাই, ফ্রাইড রাইস এগুলো। তো প্রথমে আমি চিকেন ফ্রাইয়ের জন্য মাংসগুলোকে এই সাইজ করে কেটে নিয়েছিলাম। আর হচ্ছে সবজিতে ব্যবহারের জন্য বা ক্যাশোনাট সালাতে ব্যবহারের জন্য মুরগি ওই যে ছোট ছোট পিস করে কেটে নিয়েছিলাম। এবার আমি সবগুলোকে একসাথে মাখিয়ে নিচ্ছি। আদা রসুন বাটা, মরিচের গুঁড়া, একটু গোলমরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, টমেটোর সস, লবণ এবং সয়া সস দিয়ে এটাকে মাখিয়ে মোটামুটি আধা ঘন্টার মতো রেখে দিব। আধা ঘন্টা বা তার বেশি রাখলে আরও ভালো। পরে আমি এটার সঙ্গে ময়দা অ্যাড করব। তো দেখুন এখানে আমি পরিমাণ মতো সব কিছু দিয়ে লবণ দিয়ে খুব সুন্দর করে এটাকে ম্যারিনেট করে নিচ্ছি। এবার একটু তেল দিয়ে নিচ্ছি যেন মশলাটা ইয়ে এই মুরগির গায়ে ভালো করে লাগে। এই তো মুরগি ম্যারিনেশন করা শেষ। এবার আমি এটাকে একটা প্লেট দিয়ে ঢেকে রাখছি। এবার দেখুন কতগুলো সবজি কেটে নিয়েছি। এই যে আমার মেয়ে মটরশুঁটি কেটে দিল সেইটা, আর হচ্ছে ক্যাপসিকাম, গাজর, এখানে ব্রোকলি আছে, ফুলকপি আছে, বাঁধাকপি আছে, তারপরে এখানে শসা, গাজর, ক্যাপসিকাম, এখানে পেঁয়াজের কলি, ফুলকপি, বাঁধাকপি, পেঁয়াজ, মানে রাজ্যের সব কাটাকাটি আজকে করেছি। এগুলো করতেই মোটামুটি দেড় ঘন্টা চলে গিয়েছে। এইবার আমি হচ্ছে রান্নায় চলে যাচ্ছি। প্রথমে আমি দুইটা ডিমকে ভেজে নিয়ে আলাদা করে তুলে রাখবো। এখানে ফ্রাইড রাইসের জন্য ডিমগুলোকে রেডি করছি। তো এই দেখুন ডিম দেওয়ার পরে আমি লবণ দিয়ে এটাকে স্ক্রাম্বল করে নিচ্ছি। এরপরে ডিমটাকে তুলে রাখার পরে আমি ফ্রাইড রাইসের জন্য সবজিটাকেও ভেজে নিচ্ছি। পরে শুধু চালের সঙ্গে মিলিয়ে দিলেই হবে, সেদ্ধ পোলাওয়ের চালের সঙ্গে। তো লবণ দিয়ে গাজর, ক্যাপসিকাম, মটরশুঁটি, ফুলকপি, বাঁধাকপি, পেঁয়াজের কলি এগুলোকে একসঙ্গে ভেজে নিচ্ছি পানি না শুকানো পর্যন্ত। হাই হিটে ভাজতে হবে, তাছাড়া কিন্তু সবজির কালার চেঞ্জ হয়ে যায়। তো এই তো দেখুন ভাজছি। তো একটু সময় লাগে, তারপরেও কিন্তু খারাপ লাগে না। ছুটির দিনে সংসারের জন্য এইটুকু কাজ কিন্তু আমরা করতেই পারি। যদিও ছেলেরা এটা কখনোই বুঝে না, মানে ছেলেদের তো সংসারে কোনো কাজ নাই, কোনো চিন্তা নাই, ভাবনা নাই, একটু বাজার করতে গেলেও মাথা গরম হয়ে যায়, কিন্তু মেয়েদের সবই করতে হয়। তো এই দেখুন আমি এখানে হচ্ছে সবজিটা করার জন্য প্রথমে রসুন এবং আদা কুচি তেলে দিয়েছি। এরপর সবগুলো সবজি দিয়ে দিলাম। সবগুলো সবজি বলতে ব্রোকলি, ক্যাপসিকাম, গাজর, ফুলকপি, বাঁধাকপি এবং পেঁয়াজ, পেঁয়াজের কলি একসঙ্গে ধুয়ে রেখেছিলাম কেটে। এ দেখুন সবজি কমে গিয়েছে। এবার আমি পেঁয়াজ আর মরিচ দিচ্ছি। পেঁয়াজগুলোকে এইভাবে কেটে নিয়েছিলাম। তো এটাকে আমি নাড়াচাড়া করে ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে পানি দিব সেদ্ধর জন্য। তার আগে একটু সস দিয়ে নিচ্ছি, টমেটো সস এবং অল্প একটু সয়া সস। এগুলো আসলে আমাদের দিতেই হয়, মানে সস খেতে না চাইলেও কিন্তু এইসব আইটেমগুলো সস ছাড়া চলে না, হয় না আর কি। আরও কিছু সস দেওয়া যেত, আমার বাসায় ছিল না, যার কারণে অল্পই কাজ চালিয়েছি। তো এইবার আমি পানি দিয়ে নিচ্ছি সবজিটা সেদ্ধ হওয়ার জন্য। দেখুন হাই হিটে সবজিটাকে সেদ্ধ করে নিচ্ছি। এরপরে আমি কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম, দুই চা দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আর এদিকে আমি চিকেনটাকে আগেই ভেজে রেখেছি, চিকেনটা দিলাম, এরপরে কর্নফ্লাওয়ারটা দিলাম। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে কিন্তু আঠা আঠা হয়ে যাবে। হালকা নাড়াচাড়া করে এটাকে আমি নামিয়ে নিব। আর নামানোর আগে একটু চিনি দিব যেন টেস্টটা ব্যালেন্স হয়। এই দেখুন চিনি দিয়ে নিয়েছি, আমার সবজি একদম রেডি।
খেতে কিন্তু ভালোই হয়েছিল, খারাপ না, অনেকদিন পরে করেছিলাম। আর এখানে আমি ক্যাশুনাট সালাদের জন্য ক্যাশু বা কাজু বাদামকে এভাবে ভেজে নিয়েছি। কাজু বাদাম আমি পরে ঘরে দেখি যে একদম অল্প আছে, তো তাই দিয়ে কাজ চালিয়েছি। ভালোই লেগেছিলো, অল্প পরিমাণে করেছি কিন্তু করেছি আর কি। তো এই দেখুন লাল লাল করে কাজু বাদামগুলোকে ভেজে নিয়েছি। এরপরে আমি এইভাবে কেটে রাখা গাজর, ক্যাপসিকাম এই দুটোকে আগে ভেজে নিচ্ছি। তো কথা বলতে বলতে আপনাদের কাছে একটি লাইক এবং সাবস্ক্রাইব চেয়ে নিচ্ছি প্রতিবারের মতো। আমার ছোট্ট চ্যানেলটাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনারা পাশে থাকবেন অবশ্যই। আর এই দেখুন ক্যাশুনাটের জন্য কিন্তু একটু বাটার বা ঘি হলে বেশি ভালো হয়, আমি এখানে ঘি দিয়ে দিচ্ছি, ফ্লেভারটা অনেক সুন্দর আসছিল। এরপরে আমি টমেটোগুলোকে দিয়ে আরেকটু নাড়াচাড়া করব। শসাটাকে আমি একদম শেষে দিব, কারণ শসা সেদ্ধ হলে খেতে ভালো লাগবে না। এরপর আমি সস দিয়ে দিচ্ছি, শুধু টমেটো সসটা ইউজ করব আমি, কিন্তু এর মধ্যে সয়া সস ব্যবহার করব না। তো এই দেখুন টমেটো সস দিয়ে নাড়াচাড়া করে সবজিটার সঙ্গে মিলিয়ে নিচ্ছি। এরপরে আমি ভেজে রাখা চিকেন এবং কাজু বাদামগুলোকে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে নাড়াচাড়া করে, এটাতে কিন্তু কোনো পানি ব্যবহার করব না, শুধু এই সস এবং ভাজাভাজির উপরেই এটা তৈরি হয়ে যাবে। দেখুন ভাজা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি শসা, কেটে রাখা শসাগুলোকে দিয়ে নাড়াচাড়া করে এক মিনিটের মতো নাড়াচাড়া করে এটাকে আমি নামিয়ে নিব। বেশিক্ষণ থাকলে কিন্তু এটা টেস্টটা নষ্ট হয়ে যাবে, শসার ক্রাঞ্চি ভাবটা নষ্ট হয়ে যাবে। তো এই দেখুন আমার ক্যাশুনাট সালাদ রেডি। এরপরে আমি তৈরি করে নিব হচ্ছে চিকেন ফ্রাই। চিকেন ফ্রাই দেখুন মেরিনেট করে রাখা চিকেন ফ্রাইয়ের মধ্যে চিকেনের মধ্যে এবার আমি ময়দা দিচ্ছি। ময়দাটাকে দেখুন চিকেনের গায়ে গায়ে লাগিয়ে দিচ্ছি। এরপরে আমি চিকেনগুলোকে ভেজে নিব এভাবে। তো ঝামেলা করি নাই, মানে চিকেন ফ্রাই ভাজার মতো ময়দার মধ্যে ডুবিয়ে আবার পানির মধ্যে ডুবানো এই কাজ করি নাই, সময় কম ছিল। তো এই দেখুন আমার রান্না রেডি, ফ্রাইড রাইস। এইভাবে চিকেনগুলোকে ফ্রাই করে নিয়েছি। এই ছিল আমার সবজিটা এবং এই ছিল আজকের ক্যাশুনাট সালাদ। সালাদ দেখুন অর্ধেক হয়ে গিয়েছে, মানে নামানোর পর থেকে খেতে খেতে শেষ। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। Thank you.